নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আপনাদের এবার একটা কথা বলে রাখি, গুরুত্বপূর্ণ কথা। সেটা হচ্ছে প্রতি সোমবার, মানে আগামী মাস থেকে, ফেব্রুয়ারি মাস থেকে প্রতি সোমবার আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আমি সোমবারে সোমবার দিয়ে দেবো। আপনারা যে এই যে কমেন্টস করে জানিয়ে রাখছেন, সোমবার থেকে আপনাদের প্রতি সপ্তাহের সারা সপ্তাহের যে প্রশ্নগুলো করে রাখছেন, সব তো উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। আপনারা চ্যানেলে যেখানে জানিয়ে রাখছেন, যেখানে কমেন্ট সেকশানে জানিয়ে রাখছেন, সেটা প্রতি সোমবারে আপনাদের ওই সবারই প্রশ্নের উত্তরে সোমবারে দিয়ে দেবো। সোমবার সোমবার করে উত্তর দেবো, সেটা দুপুরে না হলেও সন্ধ্যাবেলায় পেয়ে যাবেন। কেন? কারণ হচ্ছে আপনারা করে রাখছেন, হয়তো সবসময় দেখে সম্ভব হচ্ছে না, জানানো হচ্ছে না, যেগুলো জানানো নেই সেগুলো আমি জানাবো না। কেন কিছু কিছু জিনিস আমি আপনাদের বলে দেওয়া সত্ত্বেও যদি আমরা কমেন্টস করে জানান, সেগুলো আমার প্রয়োজন মনে করি না আমি আপনাদের জানাবো। কেন পরিষ্কার কথা বলছি, আপনাদের চুনের প্রয়োগ বলে দিচ্ছি, বারবার করে অনেক ভিডিওতে বলে দিচ্ছি, তা সত্ত্বেও আমরা হচ্ছে প্রশ্ন করেন কতটা দেবো, ক লিটার জলে দেবো, কোন চুন দেবো, কোন চুন খায় না মাখে, এত প্রশ্ন। দেখুন, ভিডিও যদি না দেখেন বা এ করেন সেটা আপনাদের ব্যাপার, আপনারা দেখবেন কি দেখবেন না সেটা আপনাদের বিষয়। আপনাদের প্রত্যেক ভিডিওর মধ্যে আমি তো আর প্রফেশনাল নই যে খাতা কলম নিয়ে বসে গেলাম আর শর্টকাটে একটা বলে দিলাম মুখের কথায়, যেন রেডিমেড চাউমিন খাওয়ার মতো, সেরকম নয়। আমি চাউমিন তৈরি করে খাওয়াই, একদম আমরা সামনে চাউমিন তৈরি করবো, চাউমিন ভেজাবো, তার রান্না করব, তারপর খাই। এইটা দেখতে গেলে আপনাকে সময় করে দেখতে হবে কখন কোনটা দিচ্ছি আর কখন কোনটা বলছি। আর একটা কথা, প্রত্যেক ঢিলে ভিডিওর সঙ্গে কিছু না কিছু রিলেটেড থাকে, অন্য ভিডিও রিলেটেড থাকে, অন্য গাছেরও কথা সেখানে বলে দিই, সেই তো আপনাদের কিছু প্রশ্নের উত্তর সেখান থেকেও পেয়ে যাবেন যদি সময় করে দেখতে পারেন। আর ধৈর্য ধরে যদি না দেখেন, না সময় থাকে, তাহলে কিছু করার নেই। আপনি আপনাদের পার্টিকুলার গিলিয়ে দেবো এরকম আমি ওস্তাদ বা এত বড় পণ্ডিত আমি হয়ে যাইনি, আর হতেও পারবো না। আপনাদের যে কোনো জিনিস দেখতে গেলে আপনারা বাড়ি বসে ঘরে বসে দেখছেন শুয়ে টেবিলে, আর আমরা মাঠে কাজ করছি এই রোদে পুড়ে ঠান্ডাতে যাই হোক করে দিচ্ছি, সেইটুকুনি যদি ধৈর্য ধরে না দেখতে পারেন কিছু করার নেই। আপনাদের যে পুরো বলেছিল, এক বন্ধু বলেছিলেন যে জমিতে, মানে জমিতে বা মাটিতে, জমিতে মানে মাটি মানে টবে তো নয়, কি করে গোলাপ গাছ করব। দেখুন, আমি একটা কথা বলে রাখি, জমিতে মানে বাড়ির উঠোন, জমি, আপনার বাড়ির বাগান, যেখানেই আপনি গোলাপ গাছ করুন, গোলাপ গাছ সুন্দর হবে। আর আপনি ম্যাচলায় করুন, বালতিতে করুন, গামলায় করুন, টবে করুন, প্যাকেটে করুন, গ্রো ব্যাগে করুন, যাই করুন, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা পরিচর্যা। যখনই মাটি আপনার কাছে আবদ্ধ হয়ে যাবে এবং সেই মাটি উঁচুতে থাকবে, তার এরকম একরকম পরিচর্যা। আর জমিতে যে গোলাপ করবেন, বাড়ির বাগানে, বাড়ির উঠোনে, বাগান বাড়িতে যে গোলাপ করবেন, তার পরিচর্যাটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এবং খুব ভালো হয়। জমিতে খুব ভালো গোলাপ হয়, অসাধারণ গোলাপ হয়, বিনা পরিচর্যা, খুব কম পরিচর্যাতে হয়। আপনি টবেতে যেটা সারা বছর প্রতিদিন আপনাকে পরিচর্যা করতে হবে, জমিতে এটা না করলেও চলবে, জমিতে এটা না করলেও চলবে। এইবার দেখুন আপনাদের একটা জমিতে গোলাপ, আমি ফর্মুলাটা এবার এটা জিনিস দেখাচ্ছি কি কি জমির জন্য লাগবে। জমিতে সেটা লাগবে হাড়ের গুঁড়ো লাগবে। এবার আপনার এবারে দাদা আপনারা প্রশ্ন করবেন, দাদা কতটা দেবো? আপনার জমি অনুযায়ী আপনার এটা লাগবে। এটা বেশি পড়ে গেলে অসুবিধা নেই বা কম পড়ে গেলে অসুবিধা নেই। আপনি পরিষ্কার কথা বলছি, একটা জমিতে আপনার একটা লেন্থ দেখে নেবেন, সেই পরিমাণ আপনি এটাকে ছড়িয়ে মাটি তৈরি করে নেবেন। আপনারা কি করবেন, হাড়ে গজের পরিমাণ লিখিনি, আমি লিখবো না, কেন কারোর এক কাঠা জমি, কারোর হাফ কাঠা জমি, কারোর 10 ফুট জায়গা জমি, কারোর বেড আছে সাইড দিয়ে একটা গেঁথে সুন্দর মাটি করে গেছে, সেখানে গোলাপ গাছ বসাচ্ছেন পাঁচিলের ধার দিয়ে বা রাস্তার ধার দিয়ে গোলাপ গাছ বসাবেন, হতেই পারে, তো সেই পরিমাণে করবেন। তা এইবার বলে রাখছি, এইটা একটা পাট গেল। এই যে সুন্দর করে একটা গেঁথে নিয়েছেন, মাটির সঙ্গে যোগ আছে, মাটিতে সঙ্গে যোগ আছে, সেখানে মাটি ফিলিং করেছেন, করে সেখানে গোলাপ গাছ করবেন, এটাও হতে পারে, ঠিক আছে। তা এটা হয়। তা আমি সেটাও এঁকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আপনারা কি করবেন, যে এটা কিন্তু আপনার নিজেদের মতো পরিমাপ করে নেবেন, কখনো বেশি দরকার নেই, বেশি পড়ে গেলে অসুবিধা নেই। সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো লাগবে আপনাকে জমি তৈরি করতে গেলে, শিংকুচি লাগবে, লেদার মিল লাগবে, সর্ষে খোল দেবেন, ফসফেট দেবেন, অ্যামোনিয়াম সালফেট দেবেন। আর ফসফেট বলতে সিঙ্গেল সুপার ফসফেট, আমি ছোট করে লিখেছি ফসফেট। আর হচ্ছে ফিউডন পাউডার, যারা কীটনাশক। এই 7টা উপাদান আপনি জমির সঙ্গে মিশিয়ে নেবেন। প্রয়োজনে চুন, খড়ি মাটি, এটা আপনার পরিমাণ মতো দেবেন, কখনো চুন বেশি দেবেন না, একটু চুন কমই দেবেন, খড়ি মাটির বেশি হলে অসুবিধা নেই, মাটির সঙ্গে মিশিয়ে দেবেন ডাস্ট করে। এবার এটা আপনাদের, এইটা আপনাদের কি কি উপাদান গেল সেটা বললাম, কি কি মাটির সঙ্গে মেশাবেন, জমির সঙ্গে মেশাবেন। এবার দেখুন আপনাদের জমিটা একদম ইজি, আপনাদের একটা জমি, এই জমি, সেই জমির সঙ্গে এটা ছড়িয়ে দিয়ে মাটি কুপিয়ে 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 এর সঙ্গে কি কি দেবেন, আটা লেখা হয়নি ওখানে, ভার্মি কম্পোস্ট, ভার্মি অথবা গোবর সার মিশিয়ে নেবেন, ওখানে লেখানো হয়নি, এটা মনে রাখবেন যে ভার্মি অথবা গোবর সারের সঙ্গে এটা মিশিয়ে নিয়ে এই জমিতে ছড়িয়ে দিয়ে মাটিটাকে কুপিয়ে একদম হালকা করে নেবেন। যেমন আলু চাষ করে বা জমিতে যারা চাষ করে দেখে নেবেন, বলে নেবেন, মাটির সঙ্গে কুপিয়ে নেবেন। বাগান যারা করে, বাগান বাড়ি আছে যাদের বাগান, তাদের জমি কোপানো হয়, সেই কোপাবার সময় এটা করে নেবেন। এর সঙ্গে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এটাকে মিশিয়ে নেবেন। জৈব সার থাকলে জৈব সার মিশিয়ে নেবেন। বারবার করে বলছি জমির পরিমাণ অনুযায়ী। এবার দেখুন আমি একটা জিনিস দেখাচ্ছি, মনে করুন আপনার এখানে একটা ঘর আছে, একটা বাংলা বাড়ি আছে এইখান থেকে আমরা এইটা লন আছে, এটা লন আছে, এইখান থেকে রাস্তা আছে। অনেকে কি করে, এই ধার দিয়ে ইট গেঁথে নিয়ে উঁচু করে নিয়ে এখানেও গোলাপ গাছ করে। কেউ এই রাস্তার ধারেটা এইখানে উঁচু করে জোর গোলাপ গাছ করে। এটা আবার রাস্তা, মনে করুন এটা রাস্তা, রাস্তা আপনি রাস্তা আসছে, তাহলে এই বাড়ি আপনার এইখানে আছে, এইখানে উঁচু করে 1 ফুট 1.5 ফুট উঁচু করে নিয়ে মাটি ভরিয়ে তাতে এইটা, তাতে এই সারটাকে দিয়ে মিশিয়ে নেবেন। সেটা এই সাইডে হতে পারে, এই সাইডে হতে পারে, এটা না হতে পারে, সেটা যে কোনো করবেন। কেউ এইখানে মধ্যেখানে ফুলের গাছ করলো, এরকম করে করে অনেকে, অন্য ফুলের গাছ করে, সিজন ফ্লাওয়ার করে। তাহলে আপনাদের এই বেডেও কিন্তু আপনার এইভাবে আপনার এই মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, গোলাপ গাছ হবে। আরেকটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটাকে আপনার না দেখালে নয়, আপনার এই জমিটা আছে, এই জমি যে কোনো জমি, সূর্য ওঠে পূর্ব দিকে, পূর্ব এই পূর্ব এইখানে মনে হয় এই কিষান কোণ থেকে ওঠে সূর্যটা উঠছে, আর সূর্যটা এইখানে গিয়ে আমরা অস্ত যাচ্ছে। তাহলে আপনার এখান থেকে সানলাইটটা আসবে। আপনার এখানে দেখতে হবে যে এই বাগানটার মধ্যে কতক্ষণ আমরা সূর্যের আলো পড়ছে। সূর্যের আলো ছাড়া কোনো গাছই ভালো হয় না। দেখা যাচ্ছে এইখানটা আপনার, এইখানটা আম গাছ আছে, এর ছাওয়া এখানে পড়ছে, বা এইখানটা একটা আম গাছ আছে, তার সূর্যের ছাওয়াটা এখানে পড়ছে। তাহলে এইখানে দেখা যাচ্ছে উঠোন পরিষ্কার কিন্তু আলো নেই। এই উঠোনটা কিন্তু পরিষ্কার, খুব পরিচ্ছন্ন, কিন্তু এইসব গাছের কারণে এখানে আলো পাচ্ছে না। তাহলে আপনার কিন্তু এখানে ভালো গাছ হবে না। এটা কিন্তু মূল জায়গা যে কোন গাছ ভালো হবে কি হবে না, তার একটা উপাদান বলে দিই, সূর্যের আলোটা ফ্যাক্টর, সূর্যের আলোটা ফ্যাক্টর। তাহলে এইখানটাকে দেবে, যদি এই পাশে গাছ থাকে তাহলে এই সূর্যের আলো আসছে, আপনার মনে করেন এই পাশে গাছ আছে, এই পাশে গাছ আছে, এইদিকে আলো পড়ছে, অসুবিধা নেই, তাহলে গাছ হয়ে যাবে। এই পাশে গাছ আছে আপনার, এই পাশে গাছ আছে, এই পাশে গাছ আছে, তাহলে কিন্তু সূর্যের আলো পড়ছে, আপনার এখানে গাছটা হবে। এইবার কি করে আপনি গাছটা করবেন, জমি আগে কুপিয়ে নেবেন। এইবার জমিটাকে কি করবেন, যেখানটা যারা বেড করেছে, বেডের কথা বলি না, যারা জমিতে করবেন তারা কি করবেন, এখান থেকে জমিটাকে এরকম করে একটু তুলে নেবেন, মাটিটাকে কুপিয়ে এরকম তুলে নেবেন, এখানে উঁচু করে দেবেন। এই জমির মাটি তুলে এখান থেকে মাটি তুলে আবার এখান থেকে এইটা আসবে, ঠিক আছে। দুটো যদি বেড করেন তাহলে এইখান থেকে এইটার দূরত্ব থাকবে 3 ফুট, আর এইটা হাইট হবে 6 ইঞ্চি, আবার নিচু হয়ে যাবে, আবার এখানে হবে, যেন জল এখান থেকে যদি বৃষ্টি এখানে আসছে, এখানে বৃষ্টি পড়লো মনে করুন, এখানে বৃষ্টি পড়ে যেন এখানে জল না জমে, জল না জমে গড়িয়ে নিচের দিকে নেমে যায়, যেন এই গাছের গোড়ায়, এই গোলাপ গাছের গোড়ায় এই গোলাপ গাছের গোড়ায় মনে করুন, এই গোলাপ গাছের গোড়ায় যেন জল না জমে, এই গোলাপ গাছের গোড়ায় যেন জল না জমে, এটা মনে রাখবেন। গোলাপ গাছ জল পছন্দ করে বৃষ্টি, কিন্তু জল যেন না জমে। তাহলে এটা কিন্তু ফ্ল্যাট টাইপের হবে, উঁচু, জল পড়বে, একটু জল জমবে, তারপর আস্তে করে গড়িয়ে চলে যাবে। 6 ইঞ্চি উঁচু করবেন, এটা আবার 2 ফুট 3 ফুট উঁচু করে দেবেন না। এই মাটিটা কিন্তু 2 ফুট 3 ফুট উঁচু করে দেবেন না, 6 ইঞ্চি উঁচু করলে যথেষ্ট। বর্ষাকালে প্রচুর জল হবে, এখান থেকে ড্রেন দিয়ে গড়িয়ে এখান থেকে গড়িয়ে চলে যাবে, জল জমবে না। এটা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি ম্যাক্সিমাম উঁচু করতে পারেন, এর বেশি নয়, উঁচু করবেন না। তার কারণ যখন আপনি এখানে খাবার দেবেন তাহলে গড়িয়ে চলে যাবে আবার। আর এই গাছের থেকে এই গাছের দূরত্ব থাকবে মিনিমাম 5 ফুট, যদি দুটো বেড করেন। এই টব থেকে এই টবের দূরত্ব, মানে এই যে বেডের দূরত্ব করলেন, আল তৈরি করলেন 5 ফুট। কেন? পরবর্তীকালে আপনাকে এর ভেতর দিয়ে যাতায়াত করতে হবে, কেন এর গোড়ায় ঘাস হবে, পরিষ্কার করতে হবে, ডাল ছাড়তে হবে, ডালের পাতা দেখতে হবে, স্প্রে করতে বেরোতে হবে। তাহলে আপনার এখান থেকে এটা কিন্তু 5 ফুট দূরত্ব থাকবে, আর এই গোলাপ গাছের আপনাকে এইটা থাকবে। তাহলে বোঝাতে পারলাম আপনার এই 3 ফুটের মধ্যে একটা বেড হবে, 3 ফুট উপরে মাটিটাকে এই 3 ফুট মানে এখান থেকে উঁচু হবে এরকম, 6 ইঞ্চি থেকে 8 উঁচু উঁচু হলো, আবার নিচু হয়ে আবার উঁচু হয়ে গেল, ঠিক এরকম ঢেউ খেলানোর মতো হবে, ঠিক আছে এরকম, ঠিক আছে। এবার দেখুন এই জল পরে এখান থেকে ড্রেন দিয়ে চলে যাবে। একদম সোজা কথা, সোজা দেখাচ্ছি, অনেক বুঝতে পারেন না নাকি, তার থেকে আমি আর কিছু বলবো না, গোপন কিছু নেই, একদম ইজি দেখালাম। তাহলে আপনাদের এখানে কি বললাম, এইটা 3 ফুট থাকবে এখান থেকে, তাহলে মানে কি এইখান থেকে এটা 1.5 ফুট থাকবে মিনিমাম, উঁচু থেকে তুলবেন, আবার 1.5 ফুট, এখানে 5 ফুট মধ্যে এখানে 2 ফুট মতো ফাঁকা থাকবে, অসুবিধা নেই। বা 4 ফুটও করতে পারেন, যাদের একটু মনে করেন ঘন বসাবো আমি যাতায়াত করতে পারবো, এটা 4 ফুটও দূরত্ব করতে পারেন। এই গোড়ার থেকে এই গোড়া যেন 4 ফুট থাকে। মুছে দিই। মনে করুন এই একটা গোলাপ গাছ, এইটার থেকে এইটা দূরত্ব যেন 4 ফুট থাকে, 4 ফুট। একদম ইজি বোঝালাম, ইজি দেখালাম। তাহলে এটা গেল। এইবার আপনারা কি করবেন, এরকম গোলাপ গাছকে আপনি তুলে নিয়ে কোনো কিছু করতে হবে না, কোনো কিছু করতে হবে না, ডালও ছাড়তে হবে না, পাতাও ছাড়তে হবে না। এই গাছকে আপনারা এই এই যে বেড করলেন, এই বেডে বসিয়ে দিন। এইবার বলি, এই যে বেডটা করলেন, এই বেডটা, এই যে বেডটা তৈরি করলেন, একটা বেড তৈরি হলো। এই বেডটা এই একটা গাছের সঙ্গে একটা গাছের দূরত্ব অন্তত 4 ফুট রাখবেন। আবার এই একটা গাছ বসানোর পর 4 ফুট রাখবেন।
কেন এ তখন বেড়ে যাবে, এ 2 ফুট নেবে এদিকে, এদিকে 2 ফুট নেবে, ও গায়ে গায়ে হয়ে যাবে, তখন গোলাপ গাছ সুন্দর হবে, একদম জঙ্গল হয়ে যাবে, গোলাপের জঙ্গল হয়ে যাবে। মিনিমাম 4 ফুট রাখবেন, মিনিমাম 5 ফুট হলে ভালো হয়, 4 ফুট দূরত্ব রাখবেন। এইবার দেখুন আপনারা এই যে টেকনিকগুলো বলে দিলাম যে কীভাবে গাছ বসাবেন, কত দূরত্বে বসাবেন। এইবার আপনি গোলাপ গাছ কোথায় কখন বসাবেন, এই যে দেখুন, এই যে চোখটা বাঁধা হয়েছে, এই যে চোখটা এখান থেকে তৈরি হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক লেডি, এটা এটা আমরা মনে এটা মাস্কারে বললে, এই চোখে অবধি আপনারা গাছটাকে বসিয়ে দেবেন মাটি নিচু করে। এইটা ভালো দেখা যাচ্ছে। এই দেখুন চোখ বাঁধা হয়েছে এখানটা, এই চোখ এই নিচ থেকে যা বেরোবে এলা বেরোবে। অ্যাডা ডালকে চিনতে হবে, আপনাদের বলে দিচ্ছি, এই এলা ডালটাকে আপনাকে চিনতে হবে। এই এলা ডালে কাঁটা বেশি হয়, পাতা বেশি হয়, ফুল জীবনে হবে না। এলা ডাল যদি উপর দিকে উঠে যায় তাহলে কিন্তু আপনি গোলাপ গাছ করতে পারে, গাছে গাছ মরে যাবে, এই গাছটাকে মেরে দেবে, এটা খেয়াল রাখবেন। আপনাদের একটা কথা বলে রাখি, আমার কাজটা হচ্ছে আমি যেভাবে কাজ করি বা কাজ দেখাই সেটা হচ্ছে আপনাদের একটা পদ্ধতি শিখিয়ে দেবো, সেই পদ্ধতিতে আপনারা গাছ করবেন। কিন্তু গাছটা আপনার কাছে, এই গাছটা কি চাইছে না চাইছে সেটা আপনি ভালো বুঝতে পারবেন। আমরা বলতে পারি যে এইটা কারণে এটা হয়েছে। এই গাছে পাতা হলুদ হয়, পাতা হলুদ হয় 4টে কারণে, 4টে থেকে 5টা কারণে। জল বেশি হলেও পাতা হলুদ হয়, জল কম হয়ে গেলে পাতা হলুদ হয়, ফাঙ্গাস লাগলে বা কোনো ছত্রাক লাগলে মানে ভাইরাসে অ্যাটাক করলেও পাতা হলুদ হয়, আবার পাতা পেকে গিয়েও হলুদ হয়, পাতা এরকম পেকে গিয়েও হলুদ হয়। ঠিক আছে, এটাকে আপনাকে বুঝে নিতে হবে যে কি কারণে হচ্ছে। মানে আপনাকে তো একটা ছোট্ট কথা বুঝিয়ে বলি, আপনার বাচ্চা বাড়িতে একটা ছোট্ট শিশু আছে, ছোট্ট শিশু, তাকে বিছনায় দিচ্ছেন, বিছনায় দিলেই কাঁদে, যেই শোয়াচ্ছেন তখন এই কাঁদছে। তাহলে আপনি যেরকম দেখেন যে বিছনার মধ্যে কোনো পিঁপড়ে আছে কিনা, যার উপর শোয়াচ্ছে সে সেইটা পিঠে তাকে কিছু ফুটছে, তাকে কিছু আঘাত করছে সেই জন্য কাঁদছে, বা অন্য গরম হচ্ছে, ওটা শোয়ালে সেই জিনিসে শোয়ালে ওর গরম হচ্ছে বা ঠান্ডা লাগছে, যে কোনো অসুবিধা হচ্ছে কাঁদছে তিন যখন, তখন আপনি কিন্তু নিজেরা অনুভব করেন যে ওই কান্নার কারণটা খুঁজে বের করা। তারপর এই গাছের ক্ষেত্রে তাই, সেটা এত দূর থেকে আমি দূর থেকে আপনার ভিডিওর মাধ্যমে সব বলে দেবো, সব দেখিয়ে দেবো, এটা সম্ভব নয়। এখানে কী কারণে আপনার গাছের ডিস্টার্বটা হচ্ছে এটা কিন্তু দেখতে দেখতে করতে করতে আপনাকে শিখতে হবে। আমি বারবার করে বলছি যে আপনারা শিখুন, গাছে জল দেওয়া শিখে গেলে গাছ শেখা হয়ে যায়, একদম পরিষ্কার কথা। তাহলে আপনার গোলাপ গাছে কি দেখালাম, যে আপনার দূরত্ব বোঝালাম। এইবার আপনার গাছ বসিয়ে কি কি দেবেন, এই গাছগুলোকে বেশি আপনাকে হিউমিক অ্যাসিড দেবেন। হিউমিক অ্যাসিড মাসে একবার, একবার মাসে, ঠিক আছে। এর সঙ্গে কি কি দেবেন? এখন কোনো দেবেন না, খাবার দেবেন না, গাছ বসে খাবার দেবেন না, মাটির সঙ্গে খাবার দেবেন, আর কিচ্ছু দিতে হবে না। হিউমিক অ্যাসিড মাসে একবার দেবেন, আর একবার ম্যাক্স হাল্প, ম্যাক্স হাল্প এটা হচ্ছে 2 গ্রাম, 2 গ্রাম 1 লিটার, আর হচ্ছে 1 গ্রাম 1 লিটার জলে দেবেন। এই জলে দিয়ে আপনি গাছে গোড়ায় দেবেন। মাঝে মাঝে এই গাছকে অতি অবশ্যই টবের গাছের ক্ষেত্রে হোক, জমির গাছের ক্ষেত্রে হোক, বারবার কিন্তু বারবার বলছি, মাসে একবার করে ফাঙ্গিসাইড দেবেন, সপ্তাহে একদিন করে কীটনাশক দেবেন, বিষ তেল দিয়ে যেতেই হবে, বিষ তেল দিয়ে যেতে হবে, ঠিক আছে। গরম পড়লে, গরমের এই সময়টায় বেশ অতিরিক্ত যখন গরম পড়বে গাছে কোনো খাবার দেবেন না। একে সপ্তাহে একদিন করে খোলের জল ব্যবহার করবেন, জমিতে খোলের জল দেবেন, ভাতের ফ্যান দেবেন, ভাতের ফ্যানের সঙ্গে গুড় মিশিয়ে দেবেন, ভাতের ফ্যানের সঙ্গে গুড় মিশিয়ে 15 দিন পচিয়ে সেই জলটাকে সপ্তাহে একদিন করে দিন, খুব ভালো কাজ করবে। খোলের জল ভিজিয়ে আপনি এখানে দেবেন, তার সঙ্গে কি দেবেন, মাসে মাসে দুবার করে, 15 দিনে একবার, 15 দিনে একবার একটা জিনিস, এই দানা কীটনাশক, দানা সার, দানা কীটনাশক বলছি, দানা সার 14 35 14, এটা দানা সার, এটাকে ছড়িয়ে দেবেন জমিতে, জমিতে ছড়িয়ে দেবেন, মাঝে মাঝে খুশিয়ে দেবেন, যে বললাম বেডটাকে খুশিয়ে দেবেন, খুশিয়ে দিয়ে আপনি 14 35 14 মাসে একবার থেকে দুবার, মানে বা সপ্তাহে একদিন করে দিতে পারেন, সপ্তাহে একদিন করে দিতে পারেন, অল্প করে দানা ছড়িয়ে দেবেন গাছে, এই গাছটার এই চারিপাশে ছড়িয়ে দেবেন, এই গাছটার যে গোড়া আছে তার দূরত্ব নেবেন 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি দূর দিয়ে মনে করে ছড়িয়ে দেবেন, 25-30 গ্রাম ছড়িয়ে দেবেন দূর থেকে। মাঝে মাঝে মাসে একবার করে সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে দেবেন, দিয়ে মাটি খসিয়ে দেবেন বা মাটিটা চাপা দিয়ে দেবেন, ঠিক আছে। তাহলে কি দিলাম, 14 35 14 বললাম, আর সিঙ্গেল সুপার ফসফেট বললাম। খুব অল্প দাম, দামও কম, এগুলো খুব মাটিতে মেনটেন্স, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না জমিতে। আপনার জমিতে গোলাপ গাছ করুন, খেয়াল রাখবেন যাদের লবণাক্ত জমি আছে তাদের একটু বাড়ি বেশি দেবেন চুনের পরিমাণ, নাহলে নর্মাল মাটিতে অল্প চুন দেবেন। আর এইভাবে আপনারা খাওয়া দেবেন। কিন্তু এই গাছটাকে বসানোর 20 থেকে 25, এক মাস পর, মিনিমাম 1 মাস 1.5 মাস পর আপনি কিন্তু এই খাবারটা প্রয়োগ করবেন। হিউমিক অ্যাসিডটা মাসে একবার করে দিয়ে যাবেন, ম্যাগনেসিয়াম সালফেট একবার করে মাসে দিয়ে যাবেন গাছের গোড়ায়। গাছের গোড়ায় স্প্রে কথা বলিনি, উপর থেকে কি কি স্প্রে করবেন বা বলে দিলাম, ফাঙ্গিসাইড দেবেন মাসে একবার থেকে দুবার দেবেন, আর হচ্ছে বিষ তেল কীটনাশক সপ্তাহে একদিন করে বিষ তেল দিয়ে যাবেন। কি কি দেবেন? কাকা দেবেন, কনফিডর দেবেন, হামলা দেবেন, ওস্তাদ দেবেন, এই 4টে তেল ঘুরিয়ে ফিরিয়ে দেবেন।
এই চারটে তেল ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। এইবার আমরা মাটির গোলাপ গাছ একটা সুবিধা আছে, অসুবিধা আছে। মাটির গোলাপ গাছ আমি এরপরে ভিডিওটা দিয়ে দেবো। মাটির গোলাপ গাছ কিন্তু টবের গাছের মতো কন্ট্রোল করতে পারবেন না, ও কিন্তু তাড়াতাড়ি ফুল চলে আসবে, ঠিক আছে। ঠিক পুজোর পরপরই আপনারা কি কি করবেন সেই ভিডিওটা দেবো। আগে আপনাদের বসানোর ভিডিও দিই, পরে গাছকে করার ভিডিও দিই। একজন বন্ধু অবাঙালি, তিনি বলেছেন যে গাছ মরে গেছে গোলাপ গাছ বসাতে গিয়ে। আমি জানি না, বলছি উনি আমার পদ্ধতি বসিয়েছে, মরে গেছে। দেখুন, মরে যেতেই পারে, মরে যেতেই পারে। কেন মরে যাই বলেই দিচ্ছি। আমার গাছ তো মরেনি, আপনার কাছে মরলে আমি কি আলাদা করে কিছু জানি? আপনার বলছি হয়তো গোপন টিপস জানি, সেটা দেই না, সেটা আপনাদের জানাই না, সেই জন্য আপনাদের মরে, আমার মরে না, এটা কোনো কারণ না। আপনার গোলাপ গাছকে বসানোর পর আপনি ঘ্যাসে বসিয়েছি কি মাটি বসিয়েছি আমি জানি না, সেটা বলেনি। ঘ্যাসে বসালে বেয়ার রুট করে বসানো হয়, মাটিতে বসানো হলে মাটির মিডিয়া বসানো হলে হাফ হাফ ঝরিয়ে বসানো হয়। তারপর আপনি কি কি দিয়েছেন, কতটা পরিমাণে দিয়েছেন এবং সেটার জল কতটা ধরে রেখেছে, জল কমেছে কি বেড়েছে সেটা আমাকে বলেননি, সেইটা কিন্তু বিরাট ফ্যাক্টর। ব্যাপারটা হচ্ছে গাছের গোলাপের গাছ বা যে কোনো গাছের ক্ষেত্রে জলটা বিরাট ফ্যাক্টর। জল যদি এই টব থেকে মাটিতে না শোকায় হবে না। আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, এখন বাজে 12টা থেকে 1টা, আমি ভিডিও করছি, সকালে 9টা থেকে 10টা জল দিচ্ছি এই গোলাপ গাছের। এখন দেখুন এদের গাছে জল আছে, এই প্যাকেটের গাছ ভরে জল দেওয়া হয়েছে, দেখুন এই জল দেখুন, বিকেলবেলা দেখবেন খটখট করছে। এই ব্যাপারটাকে আপনাকে পুরো আয়ত্তে আনতে হবে। এই মাটির মধ্যে জল ধরে রাখার ব্যাপারটা যদি আয়ত্তের মধ্যে না আনেন তাহলে আপনি কিন্তু করতে পারবেন না। এইবার এই যে গোলাপ গাছ, এবারে জমির যে গোলাপ গাছ বললাম, একে কিন্তু আপনারা যেটা করবেন, জলের ব্যবস্থা করতে হবে, জলের পাইপ লাইনের ব্যবস্থা করতে হবে। পাইপ লাইন দিয়ে গাছকে চান করিয়ে দেবেন, ধুয়ে দেবেন, গাছের গোড়ায় দেখবেন জল কতটা আছে না আছে, সেই পরিমাণ বুঝে দেবেন। মাটিতে তো জল আসে, জমিতে জল থাকে, তাতে শুকায় না, সেই তো বুঝে একটু দেবেন, খসিয়ে দেবেন, মাটি আলগা করে রাখবেন। পিঁপড়ে হচ্ছে কি না, কেন্ন হচ্ছে কি না, পোকা হচ্ছে কি না, সেটা দেখবেন, মাঝে মাঝে ফিডোটন দেবেন, এটা খেয়াল করবেন। আর জলের ব্যাপারটা কিন্তু আপনার উপর নির্ভরশীল, সেই হিসেবে আপনি জল দেবেন। এবং গাছকে যত চান করিয়ে রাখবেন গোলাপ গাছকে, তত গোলাপ গাছ খুব সুন্দর থাকবে, খুব ভালো হবে। মাটিতে অসাধারণ গোলাপ হয়, মানে অসাধারণ ফুল হয়। এই গোলাপ গাছ কিন্তু আপনাদের পরবর্তীকালে, আপনাদের এই ভিডিও দিলাম না, পরবর্তীকালে মাটির গোলাপ কখন ডাল কাটবেন, তখন কি কি চাপান দেবেন, গাছের গোড়ায় কি কি চাপান দেবেন সেটা বলে দিলাম।
সেটা বলে দেবো, কোথা থেকে কাটবেন, কীভাবে কুলিং করবেন সব বলে দেবো, সবটাই বলে দেবো পরবর্তীকালে ভিডিওতে। মাটির গোলাপ গাছ প্রয়োজন হলে আপনারা ডিমান্ড করে রাখবেন, আপনারা বলে রাখবেন দাদা কবে করব, এটা বললেই আমি আবার করে দেবো, ঠিক আছে? একসঙ্গে সবটা দিলাম না, গুলিয়ে যায়, আর মুশকিল হচ্ছে সব একসঙ্গে গুলিয়ে ফেলেন, মনে করো আগেরটা পরে পরটা আগে করে ফেলেন। তবে এই জন্যে আপনাদের বাধা সৃষ্টি করছি আমি, মানে এটা আমার অভিজ্ঞতা ছিল না, কিন্তু এই ভিডিও করতে গিয়েই অভিজ্ঞতা হয়েছে। আপনারা যখন আমাকে কমেন্টস করে জানান দাদা এটা দিয়ে ফেলেছি, এটা দিয়েছি, তখনই বুঝতে পেরেছি যে আগের জিনিস পরে, পরের জিনিস আগে করেছে। কেন আমি আপনাদের একটা ফলের গাছে প্রাণফিক্স ব্যবহার করতে বলেছিলাম, সেটা গুটি ধরার পর অনেকে দেখলাম বোলেতেই মেরে দিয়েছে, ওই বোল নষ্ট করে দেবে, মানে আর রাতারাতি গাছ ধরাতে গেছে, তা ও বোলটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই এরকম প্রাণফিক্সের ডোজও খুব কম, খুব সামান্য, বেশি হয়ে গেলেই গাছে ক্ষতি হয়ে যাবে। তাই জন্য বলি যে যে কোনো জিনিস ব্যবহার করার আগে জেনে নেবেন, বুঝে করবেন, দেখে করবেন। আমি বলছি বলতে পাগলের মতো করবেন না, নিজস্ব বুদ্ধি ব্যবহার করবেন, প্রয়োগ করবেন। কেন দিচ্ছি, কী জন্য দিচ্ছি, এটা প্রয়োগ করুন, এটা জানুন। আর কিছু প্রশ্ন থাকে প্রশ্ন করতেই পারেন, করবেন। সন্ধ্যা থেকে 7টা থেকে 10টা, এর আগে ফোন করবেন, আমি ফোন ধরবো না। একবারই ফোন করবেন, আমি ধরি ভালো, না ধরলে আপনাকে রিটার্ন করে দেবো। কিন্তু এটা বুঝে করুন, ওই বুঝে করবেন। আপনাদের জন্যে কালকেই আমি বলছি, কাল গত রবিবার গেছে, আমি প্রচুর লোককে রিটার্ন করে ফোন করে করে ব্যাক করে করে দিয়েছি। আমি সন্ধ্যাবেলা ধরতে পারিনি, কিন্তু রাত্রি 9টা থেকে 10টার মধ্যে প্রত্যেকেই ব্যাক করে দিয়েছি। আমি এর দায়িত্ব নিয়ে করি, সেইভাবে কাজ করুন। আপনাদের এরকম দেখে এঁকে রেখেছি, এর থেকে বোঝার কিছু আর জানি না, কি ভালো বোঝাতে পারবো। এবার আপনাদের ব্যাপার, আপনারা ভিডিওটাকে কেটে দেখবেন কি পুরো দেখবেন, তথ্য আমি সব ভিডিওর মধ্যে দেই, কোনো গোপন রাখি না, গোপন রাখার বিষয়ও না, গোপন রেখে কিছু লাভও নেই। সেই জন্য আমরা গাছটা করুন, গাছটাকে বুঝে করুন, ভালোবেসে করুন। মানে পাগলের মতো দেখেই কিনে এনে বসিয়ে দেবেন হয়ে যাবে, এটা হবে না। ও গাছ করতে গেলে আপনাকে বুঝে করতে হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।